এই 17 বছর আন্দোলন সংগ্রাম করছে, আজকে এর প্রতিদান আল্লাহ যেভাবে ব্যবস্থা করছে ইনশাল্লাহ দিছে। এবং খালেদা জিয়া তারেক রহমানে আল্লাহর মানে হ্যাঁ সম্মানিত করে এই যেই নেতা আপনাদের মাঝে আসছে, আপনারা ইনশাল্লাহ, আমি বললাম আমার ছেলের কথা, ইনশাল্লাহ আপনারা কোনো দিন কেউ অসহায় ঘুরে থাকবেন না ইনশাল্লাহ, নিঃস্বার্থ ভাবে ফুল আপনাকে পাশে থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর কি আপনারা এখানে মনোনয়ন নিয়ে আসছে, আপনারা সবাই সুন্দর মতো ভোট দিয়ে আজাদকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আর আপনাকে আমার এতটুকু বিশ্বাস যে আপনাকে পাশে ইনশাল্লাহ আজাদে আপনাকে পাশে ঠিকই, মানে আপনাকে প্রত্যেক যেই কথাই বলবেন, যেন নেতাকর্মী আছে তারাও মনে করেন আপনারা যেটা ই করবেন হ্যাঁ কাছে বলবেন, হ্যাঁ ঠিকই মানে সবকিছু বললে ইনশাল্লাহ আপনাকে পাশে দাঁড়াইব আল্লাহ রহমতে। বিএনপিতে ধানের শীষে ভোট দেবেন, খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন, আর আজাদের জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আপনাকে পাশে তো আমি সবসময় আছি ইনশাল্লাহ। আপনারা ইনশাল্লাহ কোনো কিছু বাদ যাইব না, আমি সব কিছুই করার চাওয়া পাওয়া আমি ইনশাল্লাহ পূরণ করার চেষ্টা করব, ঠিক আছে? যত নেতাকর্মী আছে সবাই নিয়ে মাঠের মধ্যে বহুত কষ্ট করছে, করছে না? হেরাও কষ্ট করছে, হেরাও করছে, টাকা পয়সা যাক যেটি হোক মানে শ্রম দিছে, সব কিছু দিছে নাকি দিয়া সবাই মিললে ওই ইনশাল্লাহ আজকে এই দিন আসছে, ঠিক না? এই জন্য আপনারা সবাই দোয়া করবেন, ভালোভাবে আপনারা চেষ্টা করবেন যাতে বেশি বেশি ভোট দিয়া যেন আজাদকে মানে পাশ করাইয়া আপনারা আজাদকে ফুলের মালা গড়াই দিয়ে আনবেন, ঠিক আছে? নমিনেশন দিয়া খুশি করছে আপনাদের জন্য, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমরা আজকে আসলাম এইখানে, আপনারা অনেকক্ষণ যাবত বসে আছেন, ঠিক না? আপনারা অনেক কষ্ট করছেন, হ্যাঁ, আমরা একটু দেরি হয়ে গেছে আসতে, ধন্যবাদ দিলাম। আমরা আসছি এখানে, আমরা মনে করেন আমার ছেলে হ্যাঁ মনোনয়ন নিয়ে আসছে, হ্যাঁ আপনাদের জন্য মনোনয়ন নিয়ে আসছে আপনাদের জন্য, এই জন্য আমি আপনাদের এখানে আসছি। মনোনয়ন নিয়ে আপনারা মনে হয় খুশি হইবেন, ঠিক আছে? আমরা আপনাদের কাছে আসছি, আপনারা বিপুল ভোট দিয়া আজাদকে পাশ করাইবেন। আজাদে আপনাকে আশা নিয়ে আমি এখানে আসছি, ঠিক আছে? আপনারা ভালোভাবে ভোট দিবেন এবং আপনারা দিবেন, এবং আরো লোক যারা ঘরে আছে হ্যাঁ গো ভালো করে বুঝাইবেন, হ্যাঁ গো নিয়ে যাবেন, বুঝছেন? হ্যাঁ গো নিয়ে সবাই নিয়ে আপনারা কেন্দ্রে গিয়ে ভালোভাবে ভোট দিবেন। আপনারা আপনাকে ড্রেনের ই করতে, তারপরে গ্যাসের লাইনের কথা বলছেন, তারপরে আপনারা বলছেন যে বিধবা কার্ড, আরেকটা কি কার্ড জানি ওইটা, সব কিছু ইনশাল্লাহ আমার ছেলে আপনাকে এগুলো পূরণ করবো।
হ্যাঁ, এবার টিউবওয়েলও দিব ইনশাল্লাহ। টিউবওয়েল মনে করেন যা যখন আসবো এই কল আপনাকে দেওয়া হইব, যত গরিব মানুষ আছে সবাই দেওয়া হইব ইনশাল্লাহ। ছেলে মনে করেন আপনারা তো জানেনই। আচ্ছা, আর আপনাদের গ্যাসের চাহিদা আছে, গ্যাস তো ইনশাল্লাহ আসবে। আমাদের 2500 500 কত কোনো জায়গাতে গ্যাস নাই, ঠিক না? গ্যাস তো এক নাম্বার, ঠিক না? হ্যাঁ, ড্রেনের ব্যবস্থা হইব, ড্রেনের ব্যবস্থা হইব, পানির ব্যবস্থা হইব, বিধবা কাঠ হইব, সব কিছু ইনশাল্লাহ হইব। কোনোদিন আপনারা কষ্ট করবেন না ইনশাল্লাহ। সুস্থ থাকেন, ভালো থাকেন, খালেদা জিয়ার জন্য দোয়া করেন, তারেক রহমানের জন্য ভালোভাবে ইচ্ছা যে এই দল গঠন করতে পারে, তারেক রহমানের জন্য দোয়া করবেন।